কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে।
জায়গা যে আপনি তো জীবনে প্রথমবার গিয়ে জল কুইন্টালে মাপতে গিয়ে ওলকচু উদ্ধার করলেন, নাকি ওলকচু এর আগে দেখেছিলেন? যদি না দেখে থাকেন, আপনাকে একটা ছোট্ট ছড়া বলি। ছোটোবেলায় আমরা পড়েছিলাম, আপনাদের তো পড়তে হয় না, তৃণমূল করা মনেই শিক্ষিত উর্বর মস্তিষ্ক, যে খাও যদি বুনো ওল গলা ফুলে হবে ঢোল। মানে বুনো ওলটা একটু সাবধানে খাবেন, কারণ গলা ঢোল হয়ে গেলে কিন্তু তৃণমূল বাঁচাবেন।
আমি সব খেলাই খেলতে জানি, আমি দাবা খেলা খেলতে জানি, হাডুডু খেলতে জানি। খেলা হবে গান শুনিয়ে, লাভ হবে না বন্ধু।
কাকে হুঁশিয়ারি দিলেন? এই তৃণমূলকেই না অনুব্রত মণ্ডল?
এটা একদম পরিষ্কার যে কাজল কাজের বেলা কাজই, কাজ ফুরোলে পাজি, এই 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 ইয়েতে মানে এখন বলতে পারে তকমায় ইয়ে হলো যে এতদিন পর্যন্ত অনুব্রতর অনুপস্থিতিতে সংগঠনটাকে দড়িয়ে রেখে বেশি ভোটে জেতানো কাজল আজকে অনুব্রত জেল হাজত থেকে জামিন পেয়েছেন, মুক্ত হয়নি, আবার দুদিন পরে জেলে চলে যেতে পারেন, 45 নম্বর ধারা PLM অ্যাক্টে যেতেই পারেন। তখন যদি আপনি অনুব্রতকে আবার সেই পদে আসীন করে কাজের বেলা কাজ ফুরালে পাজি বলে ফেলে দেন, তাহলে কাজল কেন পৃথিবীর কেউ মানবেন না। ঠিক আছে? এবার প্রশ্নটা হচ্ছে যে এই যে গোষ্ঠীকন্দলে এই যে ধমক চমক দেওয়া হচ্ছে, আমি বলছি পুলিশ কোথায়, প্রশাসন কোথায়? এটা তো না হয় রাজনীতির অ্যাসপেক্টের ব্যাপার যে আমি ভোটে জিতিয়ে ভোট বার করলাম, আপনি উড়ে এসে ভোটের রেজাল্টের পরে এসে আপনি স্বমহিমায় আসীন হলেন, বাঘ হলেন
আচ্ছা, নাকি এই কামব্যাকটাকে উনি নিতে পারছেন না?
না। তিনি দেওয়াল লিখনটা বুঝে গেছেন যে সংগঠনে আমি ভোট বৈতরণী পার করে মমতাকে যেই জায়গাটা তৈরি করে দিলাম, কাজ ফুরিয়ে যাওয়ার পরে অনুব্রত ফিরে আসার পরে আমার ওই পদটা যে থাকবে না, এটা ওনার কাছে খবর আছে। কারণ অনুব্রত ইতিমধ্যেই তার ধমক চমক, তার একচ্ছত্র আধিপত্যের যে সোপানগুলোকে তৈরি করা শুরু করে দিয়েছে। ইতিমধ্যে সমস্ত নেতাদের, জেলা নেতাদের নাম টাম সরিয়ে দিয়ে নিজের স্বমহিমায় আসীন হয়েছেন। এটা যে হায়েস্ট অর্ডার, অর্থাৎ মুখ্যমন্ত্রীর নির্দেশেই হচ্ছে, এটা কাজল শেখ জানে। তাই অনুব্রতকে ধমক চমকের আড়ালে কালীঘাটকেই বার্তাটা দিচ্ছেন যে বেশি বাড়াবাড়ি করো না, আমরা কিন্তু দুধেল গাই। অনুব্রত না থাকলেও আপনি ভোটে যদি বেশি ভোটে জিততে পারেন, তাহলে অনুব্রতকে আমার জায়গায় বসিয়ে দিলে তার চরম পরিণতিটা যে এমনও হতে পারে যে অনুব্রত ওই বুড়ো বাঘটা আর সেই ক্ষমতা নেই, দল খান খান করে আমরা তৃণমূলকে বিপরীত লবির একটা ইয়ে করে দেব এবং অভিষেককে নেতৃত্বে দিয়ে আমরা একটা নতুন ফ্রন্ট করে দেব। এটা হলে আমি আশ্চর্য হব না।
তাহলে কি হুঁশিয়ারিটা
আপনি কি ঠিক জানেন তো যে তৃণমূলের রচনা দেবীরা বন্যার কুইন্টাল কুইন্টাল জলের নতুন রচনা করতে গেছে না ওলকচু কিনতে গিয়েছিল, মানতে গিয়েছিল, কেনে না, ওরা তো আনে, কাটমানি হিসাবে আনে। আমি বলছি দেখুন, তৃণমূলের রচনা দেবীরা কিন্তু একের পর এক বিজ্ঞান, ভূগোল, ইতিহাস সব রচনা করে যাচ্ছেন, হবেই বা না কেন? তাদের যিনি প্রথম রচনাকার, অর্থাৎ সবচেয়ে হায়েস্ট যে রচনাকার, অর্থাৎ মাননীয় আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, তাদের দলের সর্বোচ্চ নেত্রী, তিনিই তো একের পর এক অদ্ভুত ইতিহাস রচনা করেছেন, সাহিত্য রচনা করেছেন। এই যেমন গান্ধীজিকে ফলের রস খাইয়ে 46 সালে অনশন ভঙ্গ করিয়েছিলেন কে? আপনি যে বাড়িটায় বসে আছেন সেই বাড়ির মালিক, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর, প্রবাদপ্রতিম রবীন্দ্রনাথ ঠাকুর। বেশ, আচ্ছা, বিদ্যাসাগর মাইল আবিষ্কার করেছিলেন, তারপরে শেক্সপিয়ারের সাথে ঘাড়ে হাত দিয়ে লন্ডনের রাস্তায় কত সুন্দরভাবে রবীন্দ্রনাথ ঠাকুর ঘুরেছেন। এই ইতিহাসগুলো যিনি রচনা করেছেন তারই তো রচনা হচ্ছে রচনা দেবীরা। হ্যাঁ, ফলে এই যে রচনা দেবীরা, অর্থাৎ এই যে ড্রেসিং টেবিলের সামনে যে ফুলদানি, আমরা যাকে বলি লোকসভার সাংসদ, হায়েস্ট ল মেকার, তারা তো এটাই রচনা করবেন। তার সৃষ্টিকর্তারা যা রচনা, তার সৃষ্টিকর্তা মমতা ব্যানার্জি যা রচনা করেছেন, অনুপ্রাণিত বলে কথা। আমি বলছি দেখুন, বিজ্ঞানের ছাত্র তো, এই রাজত্বে এসে এই 13 বছরে নিজের বিদ্যে বুদ্ধির উপরে এখন ভরসা হারিয়ে ফেলেছি। যে এতদিন তো জানতুম যে জল তো মাপে, জল তো একটা ভলিউমের পার্ট হিসাবে লিটার, মিলিলিটার, কিউসেপ এইসব দিয়ে মাপা হয়। রচনা দেবী ধন্যবাদ, আপনি আমার ভ্রান্ত ধারণাগুলো, আমার যে বই পড়া, মাইতি সাহেবের বই পড়া ভ্রান্ত ধারণাগুলো, বিজ্ঞানের ধারণাগুলো ভুল প্রমাণ করিয়া দিলেন যে জল কুইন্টালেও মাপা যায়। বেশ ভালো কথা। 19-এর 1-এর A, 19-এর 1-এর বি। কলকাতা পুলিশ বহুবার চেষ্টা করেছেন, 13 বছরে চেষ্টা করে যাচ্ছেন তৃণমূলের হয়ে খেলতে গিয়ে প্রতিবার, আপনিও জানেন আমিও জানি, থাপ্পড় খেতে খেতে ক্লান্ত আমরা আলোচনা করতে করতে, নির্লজ্জ পুলিশ, কান কাটা নাক কাটা পুলিশের কিন্তু বেহায়াল নির্লজ্জপনা কিন্তু যায়নি। আমি বলছি তীর এই যে ফুলদানিগুলো, টপ আয়নার সামনে শৌখিন ফুলদানিগুলো, যাদেরকে আমরা আরেকটা কথায় বলি হায়েস্ট ল মেকার, যারা জনগণের কথা বলবেন, তারা যখন নিজেরাই জনগণের ন্যূনতম আজকে যে জলের ভয়ানক কষ্ট, বন্যার মধ্যে তারা মানে তাদের পরিবার মানে শতছিন্ন অবস্থা, হতদরিদ্র, খেতে পাচ্ছে না, চাল নেই, খালি জল আর জল, সাপ কুমিরের সাথে লড়াই করে কোনো রকমে বেঁচে আছে, তখন তাদের দ্বারা নির্বাচিত প্রতিনিধিরা যদি গিয়ে তাদের সামনে এই ধরনের মূর্খের মতন প্রবচন দেয় এবং আসার সময় একটা উলকচু লুট করে নিয়ে চলে আসে, তখন মনে হয় এই গণতন্ত্রের প্রতি বিশ্বাস থাকছে কেন আমাদের? রচনাকার তো এনার রচনাকারই তো এমন, ফলে তারই প্রোডাক্ট ইনি। আমি প্রোডাক্টের কথাটা বলছি, ক্ষমা করবেন, যে আপনাকে যিনি নমিনেশনটা দিয়েছেন রাজনীতিতে, দায়ীটা তিনি, তার যে ন্যূনতম মানুষের প্রতি দরদ নেই। বন্যার জল যখন মানে সর্বব্যাপী ছড়িয়ে গেছে, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ ঝাঁপিয়ে পড়েছে, যে জুনিয়র ডাক্তাররা যাদের নিয়ে আপনার দলের নেতা কর্মীরা বসোদ্গার সকাল বিকাল করে যাচ্ছে, তারাও যখন ঝাঁপিয়ে পড়েছে আন্দোলনটাকে ইতি টেনে নিয়ে, তারপরেও আপনি এলাকার সাংসদ, আপনি স্নো পাউডার মেখে জল নামার অপেক্ষায় করেছেন, গিয়েছেন খালি হাতে, গিয়ে কিছুটা রসিকতা করেছেন। আচ্ছা শুনুন, নাই জানতে পারেন, না জানায় দোষ নেই, কিন্তু ভুল জেনে একটা গম্ভীর পরিস্থিতিকে হাস্যকৌতুক করে দিয়ে কিছু মানুষের কষ্টকে বাড়িয়ে তোলার অধিকার পৃথিবীতে কারো নেই, আপনার তো নেই। আপনি হায়েস্ট ল মেকার, আপনি ওদের এই দুঃখ দুর্দশাগুলো পার্লামেন্টে বলার জন্য আপনাকে ওরা জিতিয়ে পাঠিয়েছে। আচ্ছা রচনা ম্যাডাম, আপনার যে পূর্বতন যারা ভোটে জিতে গেছিল এই স্নো পাউডার মাখা জনপ্রতিনিধি, বা এখনও যারা আছে দেব মহাদেবরা, তাদের ইতিহাসটা জানেন তো? ট্র্যাক রেকর্ড পার্লামেন্টে জাতীয় গড়ের চাইতে যোজন দূরে তারা পার্লামেন্টে যায় না। ঘাটালে মাস্টার প্ল্যান করার প্রতিশ্রুতি নিয়ে দেববাবু তিনবার জিতে গিয়ে সংসদে 22% অ্যাটেন্ডেন্স, অর্থাৎ জাতীয় গড় 76-এর থেকে যোজন দূরে। নুসরত আপনার আগেই আরেকজন গিয়েছিলেন, সোনো পাউডার মাখা ফুলদানির টব, শৌখিন ফুল, তিনি ন্যূনতম ভারতবর্ষের সংবিধানের একটা ন্যূনতম ধারা, যেটা মাঠে ময়দানে সাধারণ মূর্খ অক্ষর জ্ঞানহীন লোকটাও জানে, তিনি জানতেন না 144 ধারা আমাদের দেশে বলবৎ হয়, 174 নামে কোনো ধারা নেই। আমি বলছি এই গ্রস পার্টটার থেকে পরিষ্কার যে তৃণমূলের এই প্রতিনিধিরা আমার আপনার কথাটা বলার জন্য নয়, তাদের অবসরকালীন ভাতা, that is সোজা বাংলায় পেনশন, জনগণের প্রতিনিধি হয়ে পেনশন তোলার, পেনশনটাকে নিশ্চিত করার জন্য তারা যত প্রতিনিধি পদটা পেয়েছেন, এবং তৃণমূলও তাদের এই জনপ্রিয়তাকে ক্যাশ করে ভোট বৈতরণীটা পার হয়েছে, গোষ্ঠীকন্দলকে আটকানোর জন্য এই ফুলদানিগুলোকে দিয়েছে। আমি বলছি রাজনীতি জানার লোককে না পাঠিয়ে আখিরে ভারতের গণতন্ত্র সংবিধানকে অপমান করেছে তৃণমূল। আমি রচনা দেবীকে দোষ দেই না, তারা তো এই ফিল্ম জগতের লোক, পড়াশোনার থেকে যোজন দূরে, রাজনীতি বোঝেই না তারা। তাদের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে মমতা ব্যানার্জি যখন তাদের সংসদে পাঠিয়েছেন, তাদেরও একটা নৈতিক দায়িত্ব ছিল যে আমরা তো কিছু করতে পারবো না জনগণের দাবি দাওয়ার সপক্ষে, কারণ আমরা তো ফিল্ম জগতে, এন্টারটেনমেন্ট জগতে, বিনোদন জগতের লোক, আমরা যেতে পারবো না, জনগণের দাবি মোতাবেক আমরা সংসদে গিয়ে কথা বলতে পারবো না, কারণ আমাদের রাজনীতি বোধ শূন্য। আমরা গেলাম, আমরা কেন শুধু পেনশনটা বাঁচানোর জন্য গেলাম?
আমার কি নৈতিক রাইটস নেই? আমি বলছি আখিরে বঙ্গের রাজনীতির যে অন্তঃসার শূন্যতা, দাঙ্গা হয় বঙ্গের রাজনীতিতে, ভোট লুট হয়, থ্রেট কালচারটা বলবৎ আছে বহু যুগ ধরে, আগেও থাকবে, কিন্তু বঙ্গের রাজনীতি যে নির্বোধ, জ্ঞান শূন্য, অন্তঃসার শূন্য, সেটা আবার বারবার এই জনপ্রতিনিধিরা প্রমাণ করে। অনুব্রতর বকলমে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, এই জন্য দেখবেন মমতা ব্যানার্জি তার প্রিয় ভাই তথাকথিত বাঘের 4 কিলোমিটার স্পিয়ারে গিয়েও চট করে গুটিয়ে নিয়ে বাড়ি চলে আসলেন।
আচ্ছা,
হ্যাঁ, ভাই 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 চেষ্টা করেছিলেন বা এয়ারপোর্ট থেকেই দিদিকে ভজনা করতে করতে যেতে, কিন্তু দিদি সূক্ষ্ম রাজনীতিটা বোঝেন তো যে এই মুহূর্তে অনুব্রতর সাথে দেখা করা মানে দুটো আসপেক্ট হয়ে যাওয়া, তার প্রভাবশালী তকমাটাকে ফিরিয়ে দেওয়া, যেটা তার পরবর্তী কেসের ক্ষেত্রে ক্ষতি হতে পারে।
বীর বীর।
দ্বিতীয়, সংগঠনের যে বহুবিধ শাখা উপশাখা গোষ্ঠীকন্দলে জর্জরিত তৃণমূল বীরভূম বিশেষ করে, সেখানে গোষ্ঠীকন্দলটাকে আর হাওয়া দেওয়া হবে। তৃণমূলের ঘরে কিন্তু মানে ওই কথা আছে না, আপনি পাড়ায় আগুন লাগালে, দেউলটিতে আগুন লাগলে, মানে পাড়ায় আগুন লাগলে আপনার যে মন্দিরটাও কিন্তু বাদ যায় না আগুন থেকে। তৃণমূল এতদিন পর্যন্ত ধমক চমকটা বিরোধীদের জন্য খুলতেন, কাজল শেখ, আরাবুল হারাবুল বোম বানতেন বিরোধীদের ঘর পোড়াতে, কিন্তু কখনো কখনো দেখা যায় ওই পাড়ায় আগুন লাগলে নিজের ঘরটাও আগে পড়ে। তাই তৃণমূলের ঘর পোড়া শুরু করেছে। এবং দেখবেন আমার আশঙ্কা, অনুব্রত তার স্বমহিমায় বিরাজমান হতে গিয়ে নিজের দলের কত লোককে টপকে দেয়, মানে খুন করে, তা দেখতে থাকবেন। কারণ অনুব্রতর সাথে খুনের রাজনীতির সন্ত্রাসের রাজনীতির ওতপ্রোত সম্পর্ক আছে, এটা আমি আপনি প্রত্যেকে জানি। আচ্ছা আপনি বলুন তো, এলাকার সাংসদ শতাব্দী রায় এখনো পর্যন্ত দেখা করলো না কেন?
হ্যাঁ,
স্পিকটি নট, তার দাদা অনুব্রত এতবার ওকে সাংসদ করেছেন, ওখানে রেকর্ড ভোটে জিতিয়েছেন, দেখা করেনি কেন?
আর সাংসদ ভবনেও তো বলেছিলেন খুশি হয়েছেন।
হ্যাঁ, একটা পর্যন্ত স্টেটমেন্ট শুনেছেন এখনো পর্যন্ত? দেখা করা দূরস্থ। আমি বলছি যে অনুব্রতর এসে গিয়ে মমতার লবির অনুব্রতর এই আসীন হওয়া, এতে কিন্তু ওখানকার যে এক্সিস্টিং লবি, যারা অনুব্রতর অনুপস্থিতিতে দলটাকে বাঁচিয়ে রেখে আরও বেশি ভোটে জিতিয়েছেন, তাদের কিন্তু নতুন অপশন উন্মোচন করে দেবে, যে সেটা হচ্ছে অভিষেকপন্থী একটা ধারার সক্রিয়তা বীরভূমে বাড়িয়ে দেবে।
কাজল শেখ।
এটা আমি আশঙ্কা করছি। এবং দেখবেন একটা রক্তক্ষয়ী সংঘর্ষের আবর্ত তৈরি হবে খুব শীঘ্রই এটা বীরভূমে। আমি নতুন বর্মা সাহেবকে বলছি যে কোনটা ইললিগাল, আপনি কোনটাকে ইললিগাল বলছেন? আপনি কি তা আপনার পূর্বসূরির অবস্থা, তার ইতিহাস ভুলে গেছেন কয়েক ঘন্টার মধ্যে? আপনার পূর্বসূরি সিপি ক্যালকাটা ভোটের সময় তালিবানি একটা ফতোয়া জারি করেছিল, প্রধানমন্ত্রী শেষ দফা ভোটে কলকাতায় ভোট প্রচার করতে আসবে সেটা ঠেকানোর জন্য, মনে পড়ে? আচ্ছা, কিছুদিন আগে এই যে দুর্বিনীত গোয়েল, আপনারই ঠিক আগের যিনি, হ্যাঁ, সরে যেতে হলো তাকে, ইতিহাসে কলঙ্কিত অধ্যায় তৈরি করে, তিনি ঠিক একই হুমকি দিয়েছিলেন। কিন্তু আমরা বলেছিলাম আইনটা জেনে কথা বলুন, শাসকের তল্পিবাহক চটি চাটতে গিয়ে আইন কানুনকে জলাঞ্জলি দিলে কিন্তু তার চরম পরিণতি আপনাকে ভুগতে হবে। আমি আপনাকে বলি, 1973 সালে সুপ্রিম কোর্টে হেমন্তলাল কেস, খেয়াল করুন, যেখানে পরিষ্কার বলা আছে গণতান্ত্রিক আন্দোলনের ক্ষেত্রে রাইট অফ ডিসেন্ট যেমন is the assent of the democracy, right of dissent is the assent of the democracy. অর্থাৎ আপনাকে আমি পরিষ্কার বলছি যে এখানে আর্টিকেল 19A, 19-এর 1-এর এ, 19-এর 1-এর বি পরিষ্কার যে সিটিজেনদেরকে সেই অধিকারটা দেওয়া হয়েছে যে right to assemble peaceful and without arms association করার, অর্থাৎ গ্যাদারিং করার। এটা কলকাতা পুলিশ লালবাজার ঠেকাতে পারে না সংবিধানের 19-এর 1-এর এ, 19-এর 1-এর বি
কালকে জারি করলো যে বিজ্ঞপ্তি।
করছে। দেখুন, দুর্বিনীত গোয়েলের দুটো কান ছিল না, তারপরেও চশমা পরতেন, গালটাও ক্ষতবিক্ষত হয়েছে থাপ্পড় খেতে খেতে। মনোজ বর্মা সে একদা সিপিএমের ব্লু আই বয়, এখন সেই পথেই যাবেন, থাপ্পড় খাবেন। আমি আপনি টিভিতে প্রোগ্রাম করব, আপনার বাইট বাড়বে, আমার ফেস ভ্যালু বাড়বে, কিন্তু লিগালিটি যেটা, সেটা হচ্ছে 19-এর 1-এর এ, 19-এর 1-এর বি। কলকাতা পুলিশ বহুবার চেষ্টা করেছেন, 13 বছরে চেষ্টা করে যাচ্ছেন তৃণমূলের হয়ে খেলতে গিয়ে প্রতিবার, আপনিও জানেন আমিও জানি, থাপ্পড় খেতে খেতে ক্লান্ত আমরা আলোচনা করতে করতে নির্লজ্জ পুলিশ, কান কাটা নাক কাটা পুলিশের কিন্তু বেহায়াল নির্লজ্জপনা কিন্তু যায়নি। আমি বলছি দেখুন না, হাইকোর্টে যাবে কি হয়,
হ্যাঁ, আগামীকাল হাইকোর্টে যাবে।
হ্যাঁ যাবেই, স্বাভাবিক যাবে, কারণ তা বিরোধীদের হাতে তো আর কিছু রাস্তা নেই।
হ্যাঁ, একেবারে দ্বারস্থ হয়ে গেছে অলরেডি সিপিএম এবং জয়েন্ট ডক্টরস ফোরাম, তারা আগামীকাল মামলার শুনানিও রয়েছে।
কারণ হ্যাঁ একদম একদম একদম। এবং আমি আপনাকে বলি যে মানে শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, তার মানে আমাদের তো এখন এই চলছে। হ্যাঁ, এবং ভবিষ্যতে যদি অদূর ভবিষ্যতে যদি is WBCS এর প্রশ্ন এমন আসে যে বলুন তো স্বাধীনতার পরে ভারতবর্ষে এমন একটি অঙ্গরাজ্য ছিল যেই রাজ্যটা জনগণের ভোটে নির্বাচিত হয়েছে, কিন্তু সরকারটা চলেছে হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশে, টিকমার্ক দিয়ে উত্তর, তাহলে ডেফিনেটলি সেটা হবে পশ্চিমবঙ্গ।
কেন?
চিরায়ত পদ্ধতি, পুরনো পদ্ধতি, রাজা তার ক্ষমতাকে ধরে রাখতে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সর্বস্তরের ক্রিমিনালাইজেশনটাকে পরিচালিত করবে, এটাই স্বাভাবিক। হারবে, জিতবে, চমকাবে, ধমকাবে। দেখছেন না নাগরিক আন্দোলনে তারা যেই ছোট ছোট বাচ্চা মেয়েরা গেছে তাদেরকে হয় কলেজ থেকে বের করে দিচ্ছে, কাউকে হেনস্থা করছে, কার চাকরি চলে যাচ্ছে। রানাঘাট না কোন ঘাটের মিউনিসিপ্যালিটির দুজন কন্ট্রাকচুয়াল তারা রাত জাগো আন্দোলনে গিয়েছিল বলে তাদের চাকরিটাও পর্যন্ত চলে গেছে। আমি বলছি এই করে শাসক বেশি দিন টিকে থাকতে পারে।